আসসালামু আলাইকুম, ট্রাস্ট ওয়াটার টেকনিশিয়ান টিম থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে টপ ক্লিন ব্র্যান্ডের five stage direct water flow ফিল্টারটি কীভাবে সেট আপ করতে হয় সেটা দেখাবো। প্রথমে আনবক্সিং করে নেব এবং ফিল্টারগুলো একে একে খুলে নেব। এতে থাকা কাগজগুলো ছাড়িয়ে নেব। প্রথমে পিপি ফিল্টার, মাঝখানেরটিতে বক্স কার্বন থাকে এবং আমাদের তৃতীয় চেম্বারটিতে থাকে নেট কার্বন। প্রত্যেকটির কাগজগুলো আমরা ছুটিয়ে নেব এবং আমরা লক্ষ্য করব যে এর ভেতরে কোনো কাগজ বা পলি যাতে না থাকে। আর প্রত্যেকটাতে আমাদের কিছু রাবার দেওয়া, অর্থাৎ রাবারগুলো যে দেওয়া আছে সেগুলো সঠিক জায়গায় স্থাপন করব। দেখে নিন, এটা বক্স কার্বন, উপরে এই রাবারটা থাকে, প্রত্যেকটাতেই রয়েছে। ঢোকানোর পরে ঠিক এভাবেই আমরা সেট আপ করে নেব এবং আমরা হাতে যতটুকু পারি টাইট দিয়ে নেব। তিন নাম্বার চেম্বার, সেটা হচ্ছে আমাদের নেট কার্বন। এটাতেও যেই রাবারটা রয়েছে আমরা সঠিকভাবে স্থাপন করব এবং এটিকে সেট করে নেব। এবং আপনার যতটুকু পারবেন হাতেই আগে এটাকে শক্তভাবে লাগিয়ে নেবেন। এরপর আমরা ঝুলিয়ে দেব ওয়ারে। এরপর এই হাউজিং চেম্বারগুলোকে টাইট দেওয়ার জন্য আমরা ওপেনার ব্যবহার করব। এটা দিয়ে যতটুকু সম্ভব এগুলোকে আমরা আরেকটু টাইট দিয়ে নিব যাতে কোনো পানি লিকেজ না করে। এখানে আমাদের কিছু এক্সারসাইজ রয়েছে, আমি একটু ইন্ট্রোডিউস করাই দিই। এখানে রয়েছে পাইপ, এখানে একটা ওপেনার রেঞ্জ, এখানে রয়েছে আমাদের নিপেল এবং একটি চাবি, আর রয়েছে একটি কল লাগানোর জন্য ক্লাম। এর ভেতর রয়েছে আমাদের একটি ফসেট বা কল। এরপর আমরা পানির লাইনটি বন্ধ করে নিব, যেখান থেকে আমরা এটা কানেক্টিং করব। আমাদের বেসিনের নিচে আমরা সেট করতেছি, তাই এই লাইনটা বন্ধ করে খুলে নিলাম। এর আগে আমাদেরকে যেটা করতে হচ্ছে, আমাদের যে নিপিলটা রয়েছে নিপিলটার মধ্যে একটু ভালো মতো থ্রেড টেপ পেঁচিয়ে নিতে হবে এবং চাবিটা সেখানেও থ্রেড টেপ পেঁচিয়ে নিতে হবে। এবং পরবর্তীতে নিপিলটাকে আমরা আমাদের যে ককবল রয়েছে সেখানে সেট আপ করব এবং ঠিক তার উপরের অংশে একটি ছিদ্র থাকে, যেখানটায় কিনা আমরা আমাদের চাবিটিকে সেট আপ করে নিব। সেট আপ করা শেষ। এখন যথারীতি এটার সঙ্গে যে কানেক্টিং পাইপটা ছিল সেটা আমরা আবার এখানে লাগিয়ে নিব। লাগানোর পর আমাদের যেই পাইপটা দেওয়া থাকবে সেই পাইপটি এখানে স্থাপন করবেন। নাটটা টাইট দিলেই হচ্ছে। এখানে এটা লাগানো শেষ। যতটুকু পারি শক্ত করে নিতে হবে। পাইপটা আমরা মাপ দিয়ে নিব কতটুকু পরিমাণ কেটে নিতে হবে।
এখান থেকে ইনলাইন করা হয়। যে পাশটায় আমাদের ব্লু কালারের পিপি ফিল্টার কার্টিসটি রয়েছে, এই পাশে আমাদের ইনলাইন সিস্টেম। এখানে কেটে আমরা পাইপটাকে এখানে লাগিয়ে নিব। এরপর এখানে যে জিনিসটা দেখানো হচ্ছে, কলটা আমরা কোথায় সেট আপ করব। বেসিনের খুব কাছাকাছি জায়গাটা আমাদের জন্য পছন্দ, তাই সেখানেই লাগিয়ে নিচ্ছি। আপনি আপনার পছন্দের মতো জায়গায় লাগিয়ে নিতে পারবেন। এবারে আমাদের যে ফসিট বা কল, এর ভেতরে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং ফসিটটা কীভাবে সেট করতে হচ্ছে এখানটায় তাই দেখাবো। এর নিচে যে নাটটা আছে একটু খুলে নিতে হবে। এরপর আমরা কলটাকে এখানে লাগায় নিব। উপরের অংশে দুটি অংশ থাকবে, সেটা লাগালাম, এবং নিচেও একটি ওয়াশার এবং একটি থ্রেড দেওয়া থাকবে, সেটা লাগাবো। প্রথমে ওয়াশার দিব এবং তার নিচে এটা হাতে ঘুরিয়েই আপনি লাগাতে পারবেন। শক্ত করে লাগিয়ে নেওয়া হবে। এখানে যে জায়গাটা আছে এখানে পাইপ লাগানোর সিস্টেম হচ্ছে ধরে পুশ করলে পাইপটা লেগে যাবে। প্রত্যেকটা এলবোতে একই সিস্টেম। এবং পরবর্তীতে এটা খোলার জন্য এখানে নখ দিয়ে চাপ দিতে হবে। এই যে কোনাটায়, হ্যাঁ, নখ দিয়ে চাপ দাও, চাপ দিয়ে টান দিলেই খুলে যাবে। আবার লাগানোর সিনটা দেখাচ্ছি আপনাদেরকে। ধরে চাপ দিলেই এটা লেগে যাবে। আবার এটা খোলার সিস্টেমটা হচ্ছে নখ দিয়ে এই কোনাটায় চাপ দিয়ে টান দিলে পাইপটা খুলে যাবে। যে কোনো পাইপ লাগানো এবং খোলার ক্ষেত্রে যে কোনো এলবো থেকে এই সিস্টেমটা আমরা অবলম্বন করব। এরপর আমাদের ফসিটে লাগানো যে পাইপটি রয়েছে, অর্থাৎ যে পাইপটি আমরা লাগাবো সেটি আমরা এখানে কানেকশন দিব, অর্থাৎ যেটাকে বলা হয় আউটলাইন, যেখান থেকে আমাদের খাবার পানি বের হয়ে আসবে। এখানে পাইপটা লাগিয়ে নিলাম, এটা আউটলাইন। পাইপের মাথাটি লক্ষ্য করবেন, আমরা এখান থেকে ঘুরাই নিয়ে আসবো যাতে পাইপটা একটু ম্যানেজ করার জন্য, আর কিছুই না, যেখান থেকে যেমন সুবিধা হবে। এখান থেকে নিয়ে এসে এই যে এখানে আমরা ফসিট অর্থাৎ কলটা যে লাগিয়েছি সেখানে সেট করব। কলটি লাগানোর জন্য যে অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে ছিল, যেমন এখানে নাট রয়েছে, নাটটা প্রথমেই পাইপের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর এখানে দেখতেছেন আরও দুইটি অ্যাক্সেসরিজ রয়েছে, চিকন একটা বলের মতো, এই রাবারটি এখানে ঢুকাই দিতে হবে। আর সর্বশেষ একটি চিকন পাইপের মতো, এটা হলো পাইপের মাথায়, that's it. এরপরে পাইপের ঠিক নিচ দিক থেকে এটাকে পুশ করতে হবে যতটুকু ভেতরে যায়। ভেতরে যাওয়ার পরে যেটা করতে হবে, এই যে নাটটা আস্তে আস্তে লাগাই দিতে হবে। নাটটা লাগানোর পরে একটি প্লাস দিয়ে যতটুকু পারেন টাইট দিয়ে নেবেন, খুব বেশি টাইটের প্রয়োজন পড়বে না, মোটামুটি টাইট দিলেই হচ্ছে।
কল লাগানো শেষ, অর্থাৎ আমাদের পুরো মেশিনটি এখন আমাদের সেট আপ করা শেষ হয়ে গেছে। আমরা এখন কলের লাইনটি ছেড়ে দিব। এরপর যে চাবিটি ছিল চাবিটি অন করব, যেটা দিয়ে আমাদের মেশিনে পানি আসবে, এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। মেশিন সেট আপ হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে বিশুদ্ধ পানি নিতে পারতেছেন এবং খাওয়ার উপযোগী পানি প্রস্তুত। এই ছিল আমাদের সম্পূর্ণ মেশিনটি সেট আপ করার একটি সহজ প্রক্রিয়া।